আসসালামু আলাইকুম। কিছু বাস্তবধর্মী কথা বলতে চাই। সবার জান্নাত প্রয়োজন, কিন্তু কেউ তার যোগ্য হতে চায় না। তুমি প্রতিদিন দুনিয়ার জন্য ছোট, চাকরি, ক্যারিয়ার, স্ট্যাটাস, মানুষের প্রশংসা। কিন্তু একটি প্রশ্ন, কখনো নিজেকে জিজ্ঞাসা করেছো, আমি কি সেই কাজ করছি যা আমাকে জান্নাতের কাছে নিয়ে যাবে, নাকি শুধু দুনিয়ার জন্য বেঁচে আছি? প্রতিদিন একদিন করে আমাদের জীবন থেকে চলে যাচ্ছে, কিন্তু আমরা ভাবছি সময় এখনও আছে, জীবন এখনও বাকি আছে। এই জান্নাত কোনো কিছুর বিনিময়ে পাওয়া যায়। সে বিনিময় হচ্ছে তোমার সময়, তোমার এখলাস, তোমার হারাম থেকে বাঁচা এবং আল্লাহর জন্য বাঁচা। মানুষ বলবে আরাম করো, বেশি ভাবছো, কিন্তু যখন চোখের সামনে সে সময় আসবে তখন সেই আরামের জীবন সবচেয়ে বেশি ব্যথা দিবে, সবচেয়ে বেশি কষ্ট দিবে। তাই এখন থেকেই চিন্তা করো, তুমি জান্নাত চাও নাকি শুধু দুনিয়ার শান্তি? বিশ্বাস করো, তুমি বুঝতে পারছো না এই দুনিয়া তোমার জন্য কত বড় সুবর্ণ সুযোগ। হ্যাঁ, তুমি হয়তো ভাবছো আমি অনেক পাপ করে ফেলছি, আমি তো জিনা করে ফেলছি, অনেক মেয়ের সতীত্বে হাত দিয়ে ফেলছি, এমন কোনো বাজে মেয়ে নাই যাদের সাথে তুমি কথা বলোনি, এমন কোনো নেশা নাই যে তুমি করোনি, এক মাস, ছয় মাস, এক বছর হয়ে গেছে তুমি নামাজ পড়ো না। শোনো হে ভাই ও বোন, যদি তোমার ফিরতে মন চায় রাস্তা একটা আছে। সূরা ফুরকানে আল্লাহ তাআলা বলেছেন, অতঃপর যে তওবা করে, অপরাধ থেকে ফিরে আসে এবং ঈমান এনে ভালো কাজ করে, আল্লাহ তাআলা তার জীবনের যত গুনাহ আছে নেকি দিয়ে পরিপূর্ণ করে দিবে। সুবহানাল্লাহ।